এশিয়ার ধন কুবেরদের মধ্যে অন্যতম আম্বানি পরিবারের বিয়ে বলে কথা। সেই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বিশ্ব সেরা সব তারকা। গতকাল তেমনটাই দেখা গেল বিয়ের অনুষ্ঠানে। রীতিমতো মুম্বাইয়ের বিয়ে বাড়িতে বসেছিল তারার মেলা। বলিউড, হলিউড এবং ক্রিকেট দলের তারকা থেকে শুরু করে বিশ্বের প্রভাবশালী ব্যক্তি কিংবা শীর্ষস্থানীয় ব্যবসায়ী কে ছিলেন না এই বিয়েতে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন glow and lovely.
Anant Ambani এবং রাধিকা মার্চেন্টের বিয়ে উপলক্ষে দেশ ও বিশ্বের নানা তারকারা এসেছিলেন ভারতে। এছাড়া সঙ্গীতশিল্পী রেমা থেকে রেসলার জন সিনা পর্যন্ত সবাই বিয়েতে যোগ দিতে ভারতে এসেছিলেন। বিমানবন্দর থেকে এই তারকাদের নানা ঝলক প্রকাশ্যেও এসেছে। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে দেশের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে। ফলে এই বিয়েতে যে তারকাদের মেলা বসবে সেটাই স্বাভাবিক। সন্ধ্যার পর থেকেই রীতিমতো তারকায় পরিপূর্ণ ছিল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে বাড়ি। এছাড়া এদিন বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেন্দ্র সিং ধোনি, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, ঈশান কিষানের মতো খেলোয়াড়রা। পাশাপাশি বলিউডের প্রায় সব তারকাই এদিন হাজির হয়েছেন আম্বানি পুত্রকে আশীর্বাদ করতে। কিং শাহরুখ খান, হৃতিক রোশন থেকে শুরু করে অমিতাভ বচ্চন, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, সুনীল শেঠি, অভিষেক বচ্চন, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ সবাই এসেছিলেন এই বিয়ের অনুষ্ঠানে। জানা গেছে, বিয়ের অনুষ্ঠানের পর তেরো জুলাই হবে বিশেষ আশীর্বাদ অনুষ্ঠান। এরপর চোদ্দ জুলাই আয়োজন করা হয়েছে গ্র্যান্ড রিসিপশনের।